আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তোমাদের প্রত্যাশিত CU Special English নিয়ে চলে এসেছি। গত তিন বছরের ধারাবাহিকতায় তোমাদের চট্টগ্রামের এ, বি, সি, ডি এবং উপ ইউনিটগুলোর ইংলিশ প্রস্তুতিকে একেবারে সহজ করার প্রয়াস চালাবো। আমি তোমাদের বিগত দশ পনেরো বছরের প্রত্যেক ইউনিটের প্রশ্ন ঘাটাঘাটি করার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে র জিনিস পড়াবো ইনশাআল্লাহ। তোমরা জেনে থাকবা ভাইয়া, চট্টগ্রামের এ ইউনিটের প্রশ্ন ডি ইউনিটে আসে, বি ইউনিটের প্রশ্ন সি ইউনিটে আসে। তার মানে হলো তোমার যদি সম্ভব হয় তুমি যে ইউনিটেই পরীক্ষা দিবা না কেন অন্য ইউনিটগুলোর ইংলিশ প্রশ্ন একটু ঘাঁটাঘাঁটি করবা, এবং আমি তোমাদেরকে এই সুযোগটা এখানে দিব ইনশাআল্লাহ। এবং আমি তোমাকে এক একটা প্রশ্ন এমনভাবে পড়াবো ভাইয়া, এই প্রশ্নের প্যাটার্ন ধরে কোনোভাবে প্রশ্ন আসলে তুমি একশো পার্সেন্ট পারবা, তুমি ইংলিশে একবারে জিরো হলেও। এবং আমি এক একটা প্রশ্ন সমাধান করতে গিয়ে একটা টপিকের ডিটেল পড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। ফলে তুমি ইংলিশে যত খারাপ হও না কেন, যদি আমার সাথে এই সিরিজের ক্লাসগুলো কন্টিনিউ করো, তুমি ইংলিশে খারাপ করার সুযোগ থাকবে না। তোমাদের অনেক অনেক বড় ভাইয়ারা আপুরা ইংলিশে খুব খারাপ সত্ত্বেও আমার ক্লাসগুলো করেই ইংলিশে ভালো করেছে, পাঁচ নম্বর তো বটেই, খুব ভালো করার চান্স থাকবে। আমার পেইড ব্যাচ থাকলেও আমার পেইড ব্যাচের স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই এই ক্লাসগুলো করবে, কোনোভাবে এই ক্লাসগুলো মিস করতে পারবে না ভাইয়া। ফ্রি ক্লাস মানে এই না যে আমি কিছু ভিতরে রেখে দিব, আমি ইনশাল্লাহ উদার মনে তোমাদের সব কিছু দিয়ে দিব। বিনিময়ে তোমরা নিশ্চয়ই আমাকে দয়া রাখবা, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। Let's jump into the class. যেহেতু ভাইয়া তোমাদের প্রত্যেক ইউনিটের ইংলিশ প্রশ্ন নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ, ফলে সবাই আমার প্রত্যেকটা ক্লাস ভালোভাবে দেখবা। কেউ আর বললো না স্যার আমি এই ইউনিটে পরীক্ষা দিব, আমার জন্য কি এই ভিডিওটা? ভাই প্লিজ আমার কথা শোনো, আস্থা রাখো, আমি আস্থার প্রতিদান খুব করে দিব তোমাকে। আমার প্রত্যেকটা ক্লাস তুমি যে ইউনিটের স্টুডেন্ট হও না কেন ক্লাস দেখবা। আমি প্রথম পাঁচ ছটা ক্লাস এই ইউনিটকে ফোকাস করে নিব, এরপর বি ইউনিট, এরপর সি ইউনিট, তারপর ডি ইউনিট। সবগুলো ক্লাস সবার কাজে দিবে। এমন কোনো ক্লাস তুমি আমার দেখবা না যে ক্লাস দেখে তুমি ভাববা হ্যাঁ এই ক্লাস মানে আমার দরকার নেই, অবশ্যই তোমার কাজে দিবে। চলো ভাইয়ারা শুরু করি। আমি প্রথম যেই প্রশ্নটা তোমাকে দেখাবো, তুমি একটু পজ করে চিন্তা করতে পারো এই প্রশ্নটার উত্তর কি হতে পারে। এবং এই প্রশ্নটা এমন প্রশ্ন ভাইয়া, আমি নিশ্চিত করে বলছি প্রত্যেক ইউনিটে এই প্রশ্ন আসে, চট্টগ্রামে আসছে একাধিকবার। দেখো লেখা আছে the doctor suggested that his patient who is suffering from dengue, যদিও ডেঙ্গু উচ্চারণটা হলো ডেঙ্গি, আমরা পড়ি ডেঙ্গু, ড্যাশ this medicine. এখানে কোন ওয়ার্ডটারে তুমি উত্তর নিবা? আমি এই প্রশ্ন সমাধানে তোমাদেরকে খুব কঠিন টাইপের একটা কঠিন টাইপের একটা জোস এবং হান্ড্রেড পার্সেন্ট কমন টপিক পড়ায় ফেলবো এই প্রশ্ন সমাধানে। উত্তর নিশ্চয়ই তোমাদের চিন্তা করা হয়ে গেছে তাই না? টেক, টেক্স, not takes নাকি টু, কোনটা নিবা? উত্তর হবে ভাইয়া টেক। কেন তুমি প্যারা নিও না, আমি একবার ডিটেল তোমাকে বুঝাবো। আমাদের এই প্রশ্নের উত্তরে ভাইয়া তোমাদেরকে একটু যদি সহজ করে ব্যাখ্যায় বলি, দেখো ভাইয়া লেখা আছে the doctor suggested, তোমরা জেনে থাকবা এই সাজেস্টের মতো কিছু ভার্ব আছে, অ্যাডজেক্টিভ আছে, এদের পর যখন that clause আসে তখন এই ভার্বগুলোকে, অ্যাডজেক্টিভগুলোকে আমরা সাবজাংটিভ বলি। এই টপিকটা পড়াবো ইনশাল্লাহ, এখনই এই টপিক, এই প্রশ্নটা শেষ হোক। তাহলে দ্যাট ক্লজের পর সাবজেক্টটা যাই হোক, তারপরে যে ভার্বটা লিখতে হয় ভার্বটাকে বেজ ফর্মে লিখতে হয়, এবং বেজ ফর্ম মানে হলো ভাইয়া ভার্বটার সাথে আমরা কোনোভাবেই S, E S, I N G, E D যুক্ত করতে পারি না, টেন্সের পরিবর্তন করতেও পারি না, পাশাপাশি S, I S, E N G, I N G, E D কিছু যুক্ত করতে পারি না। ওকে, তাহলে আমরা উত্তর কি লিখবো ভাইয়া? Who is suffering from dengue, dengue আমরা টেক্স লিখতে পারবো না, দেখো his patient আমাদের মূল সাবজেক্ট, তাহলে টেক্স লিখতে মন চাইলেও লেখা যাবে না, not take তো হচ্ছে না, টুকও লেখা যাবে না। আমরা যদিও লিখতে মন চাইতো, ওই যে সাজেস্টেডের আগে দ্যাট ক্লজের আগে পাস্ট টেন্স আছে, পরেও পাস্ট টেন্স হয়, মানে একটা মুড কাজ করে ভাই, এটা নিয়ে ডিটেল কথা বলো একটু পরে। তাহলে আমাদের ভার্বে বেস ফর্ম দরকার, সেই দৃষ্টিকোণ থেকে আমরা উত্তর নিলাম টেক। তাহলে the doctor suggested that his patient who is suffering from dengue take this medicine. এখন মনে হতে পারে স্যার বাক্যটা এমন কেন ভাই, এই যে his patient who is suffering from dengue, এই কথাটা কিন্তু একটা মানে একটা এক্সট্রা কথা, কেমনে বুঝবা তাই না? আসো তোমরা রেডিউস ক্লজ আকারে ক্লজ আকারে প্রশ্ন আসে, বিশেষ করে এ ইউনিট আর বি ইউনিট এই টাইপের প্রশ্নগুলো অনেকবার আসছে, এই ইউনিটে পাঁচ সাতবার আসছে এই টাইপের প্রশ্নটা। ইস্যুটা কি ভাইয়া? ইস্যুটা হলো দেখো, ইস্যুটা হলো এই যে who is suffering, who is suffering বাক্যটা কেমন থাকে ইংলিশে? তোমরা রেডিউসড ক্লজের নাম শুনেছো কিনা কেউ? আমি একটু লিখে দিচ্ছি, হ্যাঁ, রেডিউসড ক্লজ মানে ক্লজ রে রেডিউস করে করে যখন, মানে ক্লজের একটা অংশরে ফেলে দেয়, তো রেডিউসড ক্লজটার প্যাটার্নটা হবে এরকম। দেখো his patient who is suffering, আমরা যখন রেডিউস ক্লজ করি দেখবা বাক্যের মাঝে মানে মাঝে মাঝে দেখবা বাক্যের মাঝে একটা ভার্বের সাথে আইএনজি চলে আসছে, অথবা বাক্যে বাক্যটা সিম্পল বাট একটা ভি থ্রি আছে কিন্তু সেটা মূল ভার্ব না। কেন সেটা? যদি কখনো দেখো কোনো একটা বাক্যে বাক্যটা সিম্পল অথবা একটা বাক্যে অপ্রয়োজনীয় একটা ভার্ব প্লাস আইএনজি অথবা ভি থ্রি আছে, তখন বুঝে নিবে এখানে রেডিউসড করা হয়েছে। রেডিউস করতে গেলে ভাইয়ারা দুটা কাজ করি, একটা হলো আমরা ক্লজ মার্কার ফেলে দেই, সাথে অক্সিলারি ভার্বটা ফেলে দিই, অক্সিলারি ভার্বটা ফেলে দিই। দেখো এই বাক্যটার যদি আমরা রেডিউস করতাম তাহলে বাক্যটা কেমন হয়ে জানো, এই হুইজটা ফেলে দিতাম, বাক্যটা এমন হয়ে যেত যে the doctor suggested that his patient suffering from dengue. এই সাফারিং শব্দটা কেন আসলো চিন্তা করো তো, ভার্বের সাথে আইএনজি কেন আসলো? যদি আমি হুইজ ফেলে দিই, এই সাফারিং লেখার কারণটা হলো এখানে who is ছিল, একটা ভার্বের সাথে কিন্তু আন্দাজ আইএনজি হয় না, তাই না ভাইয়া? এম is আর থাকে, ওয়াজ ওয়ার থাকে। তাহলে যদি কখনো দেখো ভার্বের সাথে আইএনজি আছে কিন্তু আগে বি ভার্ব নাই, এবং ক্লজ মার্কারও নাই, তখন বুঝে নিবা আসলে এখানে আগে একটা এম is আর ওয়াজ আর ছিল, সাথে একটা ক্লজ মার্কার ছিল, ওই ক্লজ মার্কার এবং অক্সিলারি ভার্বটা ফেলে দিয়ে এই জন্য ভার্বের সাথে এখানে আইএনজি হয়েছে। এটা হলো অ্যাক্টিভ মোডের কথাবার্তা। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম the doctor suggested that his patient who is suffering, আমরা হু ইজটারে কিন্তু রিডিউস করতে পারি। তোমার খেয়াল রাখার বিষয় হলো ভাইয়া, রিডিউস ক্লজ করতে গেলে দেখবা ক্লজ মার্কার এবং অক্সিলারি ফেলে দিচ্ছে, শুধু ভার্বের সাথে আইএনজি আছে অ্যাক্টিভ সেন্টেন্স আর পেসিভে ভি থ্রি আছে। ওকে, এটা আমি আরো দেখাবো, এই পয়েন্ট অফ ভিউটা ধরে দেখাবো আর আলাদা একদিন। তাহলে ভাইয়ারা সাজেস্টেড that এর এই পয়েন্টটা ধরে আমরা একটু পড়তে থাকি। আসো সাবজাংটিভ টপিকটা তোমাদের পড়াই দিও ভাইয়া, এটা সবার জন্য জোস ইম্পর্টেন্ট টপিক, সব ইউনিটের জন্য। সাবজাংটিভ টপিকটাকে আমরা বলি একটু ঘাটতেরা টাইপের টপিক, এটারে অনেকটা king of the grammar grammatical টপিকও বলা হয়, মানে ও কোনো নিয়ম কানুন সেই অর্থে মানে না। আমার এই কথাটার সমর্থন পাবা একটা প্রশ্ন সমাধান করতে আসলে। দেখো ভাই, একটা প্রশ্ন দিয়েছি তোমাদেরকে, এই প্রশ্নটা পরীক্ষায় এসছে বটে। The doctor suggested that his patient dash drinking cold drinks. O subjunctive verb মানে হলো, সাবজাংটিভ মানে হলো কেউ চায় অন্য কেউ কিছু একটা করুক, মানে কেউ চায় অন্য কেউ কিছু একটা করুক, তার মানে ডক্টর চান তার রোগী কিছু একটা করুক। তো আমরা যদি নর্মাল সেন্সে চিন্তা করি, দেখো ভাই আমরা ওভারঅল গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউতে চিন্তা করলে আমরা জানি দ্যাট ক্লজের আগে পাস্ট টেন্স হলে পরে পাস্ট টেন্স হয় বা পাস্ট পারফেক্ট হয়। এখন তুমি যদি পাস্ট টেন্স ধরো তাহলে ধরো স্টপ দিবা, তুমি যদি পাস্ট পারফেক্ট ধরো এটা দিবা। আবার his patient শব্দটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি এটার মানে আমাদের কাছে একটা চিরন্তন সত্যের মতো যে subject third person singular number হলে ভার্বের সাথে আমরা এস বাই এস যুক্ত করি, এটা দিতে মন চাইবে। আবার অর্থের দিকে তাকাও, the doctor suggested that his patient, doctor suggest করেছিলেন যে তার রোগীর উচিত এই কোল্ড ড্রিঙ্ক কি করা, অ্যাভয়েড করা, মানে না ড্রিঙ্ক না করা, মানে কোল্ড ড্রিঙ্কটা ড্রিঙ্ক করার থামায় দেওয়া। ওই দৃষ্টিকোণ থেকে এটারও তোমার কিন্তু কারেক্ট মনে হতে পারে, বাট উত্তর আসলে কি লিখতে হবে, এই যে স্টপ ভার্বটাকে। কারণটা কি? কারণটা হলো ভাইয়া এই সাজেস্টের মতো কিছু ভার্ব এবং অ্যাডজেক্টিভ আছে, তাদের সাথে কিন্তু that clause থাকবে অবশ্যই, খেয়াল করবা। এই সাজেস্টের মতো ভার্বগুলোর পর অ্যাডজেক্টিভগুলোর পর that clause থাকবে, তারপর সাবজেক্টটা যাই হোক ভার্বের কিন্তু বেস ফর্ম লিখতে হবে। এবং যদি কোনো কারণে অক্সিলারি ভার্ব থাকে তখন কিন্তু অক্সিলারি এম is আর ওয়াজ আরের পরিবর্তে বিই বি লেখা যাবে, এম is আর ওয়াজ আর লেখা যাবে না। আমার কথা ক্লিয়ার? এখন প্রশ্ন হবে স্যার সাবজেক্টিভ ওয়ার্ড কোনগুলো, তাই না? এই দেখো আমি একটা সূত্র দিয়ে খেয়াল রাখতে পারো, Rupa is modern, Rupa is modern, Rupa modern, তোমরা সবাই নিশ্চয় মডার্ন। তাহলে আমরা দেখো আর দিয়ে ওয়ার্ডগুলো খেয়াল করি, রিকোয়ার, রিকোয়েস্ট, রিকমেন্ড। রিকমেন্ড মানে জানো সুপারিশ করা। তারপর আমরা যদি ইউ দিয়ে করি আর্জেন্ট, আর্জেন্ট, দেখো এটা অ্যাডজেক্টিভ, আর্জ মানে আহ্বান করা, কাউকে ফোর্স করা, জোর জোরারোপ করা। পিতে প্রপোজ, প্রেফার, এতে আস্ক, অ্যাডভাইস, এস দিয়ে কিন্তু ভাইয়া, এস দিয়ে কিন্তু ভার্ব, সি দিয়ে কিন্তু নাউন, খেয়াল রেখো। দেন আইতে ইনসিস্ট মানে জোর দেওয়া, ইম্পর্টেন্ট, ইম্পারেটিভ মানে বাধ্যতামূলক। এসতে সাজেস্ট খুব ইম্পর্টেন্ট, স্টিপুলেট মানে হলো শর্ত নির্ধারণ করে দেওয়া।
দেন এমতে মুভ ম্যান্ডেটরি অ্যাজেক্টিভ জানো, ওতে অব্লিগেটরি অ্যাজেক্টিভ অ্যাগেন, ডিতে ডিমান্ড ডিক্রি, ডিক্রি মানে হলো আইন জারি করা, ইতে এসেনশিয়াল, আর আরতে রিকমেন্ড, দুইবার লিখেছি কথাটা মিলানোর জন্য, এন এনতে নেসেসারি। এই ওয়ার্ডগুলোর পর একটা that clause থাকবে, তখন এই ওয়ার্ডগুলোকে আমরা কি বলছি ভাইয়া? Subjunctive word. এবং এই ওয়ার্ডগুলোর পর যখন that clause আসে, তারপর সাবজেক্টটা যেমনই হোক ভার্বের কিন্তু অলওয়েজ বেস ফর্ম লিখতে হবে। আমরা কিছু এক্সাম্পল দেখি। তাহলে এই ওয়ার্ডগুলো তুমি একটু মুখস্থের মতো রাখা দরকার, কারণ এগুলোর কোনটা পরীক্ষায় এসে তোমাদের দেয়, বিপদে ফেলে দেয় বলা যায় না, তখন আর অন্য গ্রামাটিক্যাল রুল কিন্তু মিলবে না। আমি যদি কমন করে দিই কোন ওয়ার্ডগুলো বেশি আসছে, দেখো ভাইয়া ইনসিস্টটা দিয়ে পরীক্ষা প্রশ্ন আসছে, এখানে রিকমেন্ড দিয়ে প্রশ্ন আসছে, রিকোয়ার দিয়ে প্রশ্ন আসছে। এখানে আমরা যদি আমি যদি এখানে সাজেস্টটা তো জোস, মানে সাজেস্ট দিয়ে অসংখ্য অসংখ্য প্রশ্ন আসছে, অসংখ্য প্রশ্ন আসছে। সাজেস্ট দিয়ে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে আমার জানা মতো তিনবার প্রশ্ন আসে, শুধু সাজেস্ট শব্দটা, ডাক্তার শব্দটা ইউজ করে। তোমরা কিছু এক্সাম্পল দেখো। It is obligatory, দেখো ভাইয়া it is obligatory that, তাহলে that he be, দেখো এটা লিখতে খুব খারাপ লাগবে, he is লিখতে খুব মন চায়, আমাদের মুখে এটা মিলবে না, he be on time, but এটাই কারেক্ট। ওই যে এম is আর ওয়াজারের পরিবর্তে আমরা বি ভার্ব লিখি, তোমরা জানো এম is আর ওয়াজারের বেস ফর্মটা হলো B E be. Same it is recommended that he read, দেখো he read, হি রেডও পড়বো না, আমরা জানি রিড ভার্বের তিনটা ফর্ম কিন্তু আর ই এ ডি রিড লিখা, বাট পড়তে হয় রিড রেড রেড, ফলে এটা কিন্তু he read লিখা আছে, এস দিয়া ফেলো না আবেগে, এটা কিন্তু ভুল হয়ে যাবে, কারণ রিকমেন্ডেড that একটা সাবজাংটিভ ওয়ার্ড আছে, মোডে আছে। Then it is important that he take নাকি টেক্স, টেক্স বলতে খুব মন চায় আমাদেরকে, মানে বাধ্য হয়ে আমরা টেক লিখবো, বাট আমাদের আসলে মন টানে যে টেক্স লিখি, তাই না? তারপর it is important to take, এখন প্রশ্ন হবে স্যার যদি এই সাবজাংটিভ ওয়ার্ডগুলোর পর, মানে এই ওয়ার্ডগুলোর পর that clause না আসে তখন কি হবে? না আসলে ভাইয়া নর্মালি ইনফিনিটিভ হবে, সাজেস্ট ভার্ব ছাড়া এখানকার ওয়ার্ডগুলো যেগুলো আছে, যেমন it is important to take, দেখো ভাইয়া ইম্পর্টেন্টের পর that clause নাই, ভার্ব চলে আসছে, ইনফিনিটিভ বানাই দিলাম। একটা ওয়ার্ড শুধু এখানে যেগুলো আছে তার মাঝে ব্যতিক্রম, সেটা হলো সাজেস্ট। আমরা জানি এটা এমসিকিউ আকার রাইট ফর্ম ভার্বের মোড়েও প্রশ্ন আসছে যে সাজেস্টের পর যদি ভার্ব আসে সেটার সাথে আইএনজি যোগ করতে হয়, আমরা লিখলাম দেখো তাহলে it is important to take medicine regularly, he suggested me taking rest for a while. আমি যদি ক্লোজ করি ভাইয়া এই পয়েন্টটা, সাবজাংটিভ মানে হলো কেউ চায় অন্য কেউ কোনো একটা কাজ করুক। সাবজাংটিভটা গ্রামাটিক্যাল অন্য অন্য টপিকের প্যাটার্ন ফলো করে না। সাবজাংটিভ ওয়ার্ডগুলোর পর that clause আসলে সাবজেক্টটা যাই হোক ভার্বের কোন ফর্ম হবে, বেস ফর্ম হবে। ইভেন অক্সিলারি যদি আসে বি ভার্বগুলো এম is R was আর, আমরা বিইবি লিখতে হয়। আশা করি তোমাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি। কেমন হয় যদি এক কোর্সেই তোমার CU, are you, জিএসটির পূর্ণাঙ্গ ইংলিশ প্রস্তুতি শেষ হয়ে যায়, যেখানে থাকবে grammar, vocabulary, literature, text book এবং ইউনিভার্সিটি ওয়াইজ প্রশ্ন সমাধানের সমন্বয়ে চল্লিশের অধিক ক্লাস, সাথে থাকছে স্পেশাল পিডিএফ আর এক্সাম তো থাকছেই। ইংলিশের প্রস্তুতি একশোতে একশো নিতে আস্থা রেখে জয়েন করে ফেলো। ফলে আমাদের উত্তর এখানে কি ভাইয়া প্রথম প্রশ্নটার?
আমরা যেটা সমাধান করেছিলাম, the doctor suggested that his patient who is suffering from dengue take this medicine. আর আমরা যে প্রশ্নটা দেখিয়েছিলাম উত্তর হবে stop. The doctor suggested that his patient stop drinking cold drinks. এবং স্টপ ভার্বের পর নিশ্চয় তোমরা জানো আইএনজি হয়, তবে ইনফিনিটিভ হতে পারে, সেটা ভিন্ন প্যাটার্নে। আসো আমরা এবার নেক্সট প্রশ্নে যদি চলে যাই, নেক্সট প্রশ্নে যাই, যাওয়ার আগে কিছু সেন্টেন্স আবারও দেখো। We urge that he leave now, এবং এই বাক্যগুলো cliffs toefl থেকে নেওয়া। তোমরা জানো cliffs toefl পড়াটা তোমাদের জন্য তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং আমি তো আলহামদুলিল্লাহ এবছর সিদ্ধান্ত নিয়েছি তোমাদের পরীক্ষার আগে cliffs টফেলটারে পুরোপুরি পড়াই দিও ফ্রিতে। তোমরা আমার প্লেলিস্টটা দেখতে পারো, দেখো ভাইয়া তুমি আমার জন্য দোয়া করে ফেলবা, তোমার পড়তে ভালো লাগবে। তুমি ইংলিশে খুব উইক, কিন্তু একবার একবার টপিক বাই টপিক যেভাবে cliffs toefl আছে ওই ধারাবাহিকতা ভাইয়া কন্টিনিউ করে তোমাদেরকে এই বইটার যতটুকু তোমাদের পরীক্ষার জন্য প্রয়োজন শেষ করে দিব ইনশাআল্লাহ, দয়া রাখো। আসো we urge, দেখো ভাইয়া আর্জ শব্দটা কিন্তু একটা সাবজেক্টিভ ওয়ার্ড, that clause আছে, তারপর বেস ফ্রম দেখো ইনফিনিটিভ লিখে দিলাম যেহেতু that clause নাই। The জাজ insisted that the jury the jury return, দেখো the university requires that all its students take, দেখো take. The doctor suggested that his patient stop, এই যে আমরা যেই বাক্যটার কথা বলে এসেছি প্রায় একই মুডের একটা বাক্য। এই ছিল ভাইয়া সাবজাংটিভ। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো ভাইয়া এভাবেই করতে থাকবো, আমি প্রচেষ্টার একটু ত্রুটি করব না, আমি কিছু রেখে দিব না। আমি চাইবো ভাই তুমি এক প্রশ্নের উপর বেস করে যেখানেই প্রশ্ন আসুক এই টাইপের তুমি আনসার করে আসবা ইনশাআল্লাহ। Dash the year two thousand nine and two thousand fourteen I was the student of the University of Chittagong. চিন্তা করো ভাইয়া কি লেখা উচিত এখানে, কোন প্রিপোজিশনটা বসাবা? খুব ইজি প্রশ্ন না, জানি সবাই পারবা। উত্তর হবে অবশ্যই বিটুইন। দেখো আমরা জানি বিটুইন থাকলে বিটুইন থাকলে কি লিখতে হয় ভাইয়া? অ্যান্ড লিখতে হয়। এই যে between the year two thousand nineteen and two thousand twenty four, মানে দুই হাজার নয় থেকে চোদ্দো সাল পর্যন্ত I was the student of the University of Chittagong, Chittagong university student আমি ছিলাম, এটা বলছে। এখন যদি এটার আমরা প্যারাফ্রেজিং শিখাই বিশেষ করে রাইটিং এর জন্য, এই between the year two thousand nine and two thousand fourteen কথাটা ঘুরে বলতে পারি কেমনে? From two thousand nine to two thousand fourteen, তার মানে বিটুইন বললে অ্যান্ড বলতে হবে, ফ্রম বললে আবার এখানে অ্যান্ড বলা যাবে না, ফ্রম বললে টু বলতে হবে। এখানে আরেকটা পয়েন্ট অফ ভিউ ভাইয়া তোমাদের শেখানোর জন্য আলাদা কালার করেছি, দেখ বুঝতে পেরেছো ভাইয়া। The university of Chittagong, তোমরা যারা cliffs টফেলের প্রথম ক্লাসটা আমার সাথে করছো বা করবা, এটা আবার পাবা সেখানে। পয়েন্ট অফ ভিউ হলো ভাইয়া ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটি নামের শুরুর পার্টটা যদি ইউনিভার্সিটি কলেজ দিয়ে হয় তখন আগে আর্টিকেল দিয়ে লিখতে হয়, যেমন the university of Chittagong. আর যদি চিটাগংটা আগে আনি তাহলে নাম হবে জানো কি? Chittagong university. The University of Dhaka, Dhaka university. The University of California, California university. আশা করি বোঝাতে পেরেছি, আর্টিকেলটা খুব ইজি। তারপর আসো third, global warming dash by emissions of greenhouse gas, কি হতে পারে চিন্তা করো। ইয়েস, তুমি ঠিকই চিন্তা করছো বাক্যটা পেসিভ মুডে আছে, ইয়াস। তাহলে গ্লোবাল ওয়ার্মিং হয় এই কারণে, গ্রিন হাউসের ইমিশনের কারণে, গ্যাসের ইমিশনের কারণে। তাহলে উত্তরটা হবে ভাইয়া সি নাম্বারটা, গ্লোবাল ওয়ার্মিং is caused, মানে গ্লোবাল ওয়ার্মিংটা ঘটে by emissions of green house gas, green house গ্যাসের ইমিশনের কারণে এটা ঘটে বা ইমিশন দ্বারা এটা ঘটে। এটা হলো পেসিভ। এটার অ্যাক্টিভটা কি হওয়া উচিত ভাইয়া? তাহলে emissions of green house gas, এটা হলো আমাদের অবজেক্ট, এটা সাবজেক্টে নিয়ে দিই। দেখো ভাইয়াও লিখেছি emissions of green green house gas cause, cause কি ঘটায়? Global warming. তাহলে পেসিভ মোডে আছে, তুমি যদি শুধু কজ লিখো তাহলে বাক্যটা একশো পার্সেন্ট ভুল। দেখো ওনারা কিন্তু ইচ্ছা করে যেটা ভুল সেটার প্রথমে দিয়ে রাখছে, এবং অনেক শিক্ষার্থী নিশ্চয়ই প্রথম প্রশ্নটার উত্তর ধরে নিতে পারে, এই জন্য অর্থ বুঝতে হবে। গ্রামারের পাশাপাশি তুমি বাক্যের অর্থের দিকে যদি অ্যাটেনশন না দাও ভুল হয়ে যাবে ভাইয়া। গ্লোবাল যদি বলি global warming caused, globally global ওয়ার্মিংয়ে ঘটাইছে, গ্লোবাল ওয়ার্মিংয়ে ঘটায় নাই। গ্লোবাল ওয়ার্মিং is cause মানে গ্লোবাল ওয়ার্মিংটায় ঘটছে কিসের জন্য? By the emissions of green house gas, green house গ্যাসের ইমিশনের জন্য এই গ্লোবাল ওয়ার্মিং জিনিসটা ঘটছে, গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিংয়ে ঘটায় না। দেখো তাহলে অ্যাক্টিভটা কি হবে ভাই? Emissions of green house gas, এই যে গ্রিন হাউস গ্যাসের ইমিশন কজ ঘটাইছে গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং। আশা করি বুঝাতে পেরেছি। অ্যাক্টিভ পেসিভের পয়েন্টটা খেয়াল রাখো। And then Rana gave up, এটা খুব ইম্পর্টেন্ট ভাইয়া, এটা তোমরা রিপিটেডলি পাবা, পরীক্ষায় দেখা যায়। এটার আমরা গ্রুপ ভার্ব আকারেও পড়ি। গেভ আপ মানে কি জানো তোমরা? লিভ করা, ত্যাগ করা। তাহলে গেভ আপের পরে একটা ভার্ব আসলে ভার্বের কোন ফর্ম লিখবা? এবং খুব জোস একটা পয়েন্ট অফ ভিউ বলে ফেলবো আমি। এমন একটা পয়েন্ট বলো ভাইয়া, আমি জানি না তোমরা কেউ এই জিনিসটা কখনো এভাবে চিন্তা করেছো কিনা যেভাবে আমি তোমাকে দেখাবো। কোনো বই তো থাকবে নাই এটা, আমি যতটুকু জানি, কারণ আমি বাজারের মোটামুটি যত টাইপের বই আছে সব বই দেখার এক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, উত্তর নিশ্চয় তুমি লিখবা প্লেয়িং, জানি, কারণ গেভ আপের পর ভার্বের সাথে আইএনজি হয়। Gave up playing, Rana gave up playing, Rana ত্যাগ করেছিল খেলা, ফুটবল, ফুটবল খেলা, when he became injured, যখন সে ইনজুর্ড হয়ে গেছে। এখন তোমার মাথায় কি প্রশ্ন আসে, মাথায় কি একটু ঘুরাও যে কি রে ভাই ওয়েন আছে, ওয়েন তো এটার উচ্চারণ কিন্তু হয় না ভাইয়া, ওয়েন, ওয়েনের এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, অন্য পাশে না পাস্ট কন্টিনিউয়াস হয়। প্রশ্ন ঘুরে মাথায় ঘুরাও একটু ভাইয়া, তোমাদের দেখাবো ভাইয়া, ওয়েনের এক পাশে পাস্ট ইনডিফিনিট হলে অন্য পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স হতে পারে, ওয়েনের এক পাশে পাস্ট ইনডিফিনিট হলে অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, ওয়েনের এক পাশে প্রেজেন্ট টেন্স হলে অন্য পাশে প্রেজেন্ট প্রেজেন্ট টেন্স হতে পারে, ওয়েনের এক পাশে পাস্ট পারফেক্ট হলে অন্য পাশে পাস্ট ইনডিফিনিট হতে পারে, ওয়েনের এক পাশে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে অন্য পাশে ফিউচার ইনডিফিনিট টেন্স হতে পারে। ভাই মুখস্থ করার দরকার নাই, মাথায় প্যারা নিও না, এখানে শুধু গ্রামার রুল পড়লে ভেজাল আছে ভাইয়া, বাক্যর সেন্সটা বোঝার জন্য আমি রিকোয়েস্ট করব, তুমি পরীক্ষা খারাপ করার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। দেখো ভাইয়া পাঁচটা বাক্য লিখছি, পাঁচটা বাক্য মনোযোগ দিয়ে বুঝো। প্রথম বাক্য দেখো যেমনটা আমরা পেয়েছি, দেখো Rana gave up playing Rana ত্যাগ করছে ফুটবল খেলা when he became injured, যখন সে ইনজুর্ড হয়েছে। দেখো ভাইয়া, অতীতের দুটা কাজ একই সময়ে ঘটছে ভাই, ইনজুর্ড হয়ে গেছে, আর পর কি আর খেলবে? ইনজুর্ড হয়ে গেছে, খেলা বন্ধ করে দিয়েছে, শেষ। মানে টাইমটা একই সময়, একবার সেম টাইমের কথা রেফার করছে বিধায় আমরা ওয়েনের উভয় পাশে অতীতের দুটা কাজ একই টাইমে ঘটছে, ফলে অবশ্যই পাস্ট টেন্স পাস্ট টেন্স রাখবো না। এই জন্য লিখেছি দেখো, Rana gave up playing football when he became injured, যখন সে ইনজুর্ড হয়েছে তখন সে কি করছে, খেলা ছেড়ে দিছে। এই জন্য সেম টেন্স সেম টেন্সে আছে অতীতের এবং একই সময়। দুই নম্বর বাক্যের দিকে তাকাও, এটা নিশ্চয়ই খুব বিখ্যাত বাক্য, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে দুইবার আসছে, চট্টগ্রামে অসংখ্যবার আসছে, শুধু নাম চেঞ্জ হয় ভাইয়া, নীলার জায়গায় তাহের আসছে, তাহেরের জায়গায় রহিম আসছে, এরকম দিয়ে। আর এখানে শি যেহেতু শির জায়গায় হি দিয়ে চালায় ওনারা। তাহলে কি লেখা আছে, Nila burnt her hand, নীলায় তার হাত পোড়াইছিল যখন সে রান্না করছিল। ঘটনাটা কি দেখো ভাইয়া, নীলায় রান্না করছিল, রান্না যখন চলমান, এই রান্না করা অবস্থায় হঠাৎ করে তার হাত পোড়ায় গেছে। এই জন্য আমরা কি লিখলাম, রান্না করার কাজ যেটা যেটা কিছুক্ষণ ধরে চলছিল ওটারে আমরা পাস্ট কন্টিনিউয়াস লিখলাম, যেটা হঠাৎ করে আসছে একটু সেটা আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখলাম। দেখো তাহলে অতীতের দুটা কাজ, অতীতের যে কাজটা চলমান ছিল সেটারে আমরা পাস্ট কন্টিনিউয়াসে রাখলাম, যেটা হঠাৎ করে আসছে সেটা কোন টেন্সে রাখলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে নীলা বার্ন্ট হার হ্যান্ড, নীলা পোড়াইছিল তার হাত যখন সে রান্না করছিল, আগে কিন্তু রান্না করার কাজটা চলমান ছিল, হঠাৎ করে আইসা হাত পোড়ায় ফেলছে। এই জন্য দেখো এক পাশে পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস। এবং আমাদের পরীক্ষার জন্য এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা দিয়ে পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এবার তিন নম্বরটার দিকে তাকাও ভাই, তিন নম্বরটা পরীক্ষা আসছে, বিসিএস পরীক্ষা আসছে, ঢাকা ইউনিভার্সিটি আসছে, আমাদের জগন্নাথের বি ইউনিটে এই প্রশ্নটা আসছে। একবার এই টাইপের বাক্য, I will buy a dictionary, এখানে আমি এ লিখি নাই, I will buy a dictionary when I get money. দেখো ভাইয়া, ওয়েনের এক পাশে ওয়েনযুক্ত সেন্টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট, অন্য পাশে ফিউচার ইনডিফিনিট। এটার বাংলা অর্থ হলো আমি একটা ডিকশনারি কিনবো যখন আমি টাকা পাবো। মানে যখন ওয়েন দিয়ে দুটা ফিউচার টেন্স যুক্ত হয় বাংলায়, আমরা ওয়েনযুক্ত পার্টটারে ভাইয়া প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রাখি, অন্য পাশটা ফিউচার ইনডিফিনিট টেন্স রাখি। তুমি বলতে পারবে না I will buy a dictionary when I will get money, তবে অর্থ কিন্তু ওটাই, আমি একটা ডিকশনারি কিনবো যখন আমি টাকা পাবো। ফলে কারেক্ট অ্যান্সার কি হবে ভাইয়া, I will buy a dictionary when I get money. এরপর একটা আসো, এটা তোমরা পাস্ট পারফেক্ট টেন্সের সময় পড়ার কথা, পড়া উচিত, বাক্যের সেন্সটার দিকে অ্যাটেনশন দিতে হবে। দেখো বাক্যে বলছে I went to bed, আমি বিছানায় গিয়েছিলাম, মানে ঘুমাইতে গেছিলাম যখন আমি শেষ করছিলাম আমার হোমওয়ার্ক। দেখো ভাইয়া দুটা কাজেই পাস্ট টেন্সে আছে। আমরা জানি পাস্ট পারফেক্ট মানে হলো দুটা টেন্স আছে, পাস্ট পারফেক্ট যেহেতু সেন্টেন্সে পাস্ট ইনডিফিনিট টেন্সও পাবা, পাস্ট পারফেক্টও পাবা। এখন যখন অতীতের শেষ হয়ে যাওয়া দুটা কাজের কথা বলবে, শেষ হয়ে যাওয়া দুটা কাজের কথা বলবে, তার মাঝে যেটা আগে ঘটছে সেটা পাস্ট পারফেক্ট, যেটা পরে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স। দেখো আমার হোমওয়ার্ক শেষ হয়েছে বিধায় তো আমি ঘুমাইতে গেছি, তাই না? তাহলে আগে কিন্তু হোমওয়ার্ক শেষ হয়েছে, ফলে আমরা পাস্ট পারফেক্ট লিখলাম। এরপরে আমি বিছানায় গেছি, এই জন্য এটার পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখলাম। তাহলে I went to bed when I had finished my homework.
কথা ক্লিয়ার ভাইয়া? এরপরে লাস্ট কথাটা আসো, এটা একটা জেনারেল কথাবার্তা যে he gets nervous, say nervous হয় when he speaks in public, যখন সে পাবলিকের সামনে কথা বলা শুরু করে। তাহলে এটা একটা জেনারেল কথা। আমরা যদি স্বাভাবিকভাবে কোনো কাজ করি, স্বভাবত কোনো কাজ রেগুলারলি করি, কেউ কোনো একটা কাজ নর্মালি করে, সে নার্ভাস হয়ে যায় যখন সে পাবলিকের কাছে যায়, অন্য সময় সে ধুম ফ্লুয়েন্ট। তাহলে সে নার্ভাস হয়ে যায় যখন সে পাবলিকের সামনে যায়, এটা তার অভ্যাস। ফলে অভ্যাসগত কর্ম বোঝাতে কিন্তু আমরা ওয়েনযুক্ত সেন্টেন্সের উভয় পাশে প্রেজেন্ট টেন্সেই লিখব। তাহলে এই ওয়েনের পাঁচটা স্ট্রাকচার তোমরা খেয়াল রাখবা রুলস আকারে। পাশাপাশি ভাইয়া বাক্যের অন্তর্নিহিত মিনিটা মিনিংটা মানে অর্থটা বুঝে করবা, তাহলে দেখবা রুলস কোনটা প্রয়োগ করবে এটা তুমি বুঝে যাবা। আশা করি ভাইয়া তোমাদেরকে এই পয়েন্টটা বোঝাতে পেরেছি। অ্যান্ড then এই প্রশ্নটা দিয়ে আমরা আজকের ক্লাস শেষ করবো। এখানেও আমি তোমাদের জন্য একটু ভালো কথা বলবো, এক প্রশ্ন ধরে আরো চার পাঁচটা বাক্য দেখাবো যেগুলো পরীক্ষায়, বিসিএস পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় আসছে। The candles have been blown dash by the wind, কি লিখবা উত্তর বলো তো? ব্লোজ আউট, অ্যাওয়ে, অফ নাকি আপ? সবগুলো দিয়ে অর্থ আছে, কিন্তু কোনটা লিখবা তুমি বাক্যের কনটেক্সট মিলাইতে হবে। এখানে মুখস্থ করলে উত্তর করতে পারবা না। ভাই উত্তর দেখাই, আসো। উত্তর হবে ব্লোজ আউট। ব্লোজ আউট মানে ভাইয়া নিভানো, কি নিভানো, right? Yes, the candles have been blows out by the wind, মানে উইন্ডের কারণে এই ক্যান্ডেল নিভে গেছে। এখন আমি তোমাদেরকে এই ব্লোজ দিয়ে একটা গ্রুপ ভার্ব আছে, তোমরা নিশ্চয়ই পড়ে থাকো, এটা খুব ইম্পর্টেন্ট। অনেকগুলো বাক্য লিখেছি, দেখো এক দুই তিন চার, এই চারটাই খুব বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা বারে বারে আসে। ভাইয়া ক্লু দিয়ে রেখেছি। প্রথমটা বিসিএস পরীক্ষা এসেছে, টোয়েন্টি সিক্স বিসিএস এ। The tree has been blown away by the storm, তার মানে দেখো ভাইয়া বাক্যের অর্থটা বুঝো, ব্লোন অ্যাওয়ে মানে কি? স্টর্মে উড়ে নিয়ে গেছে, একবারে গোড়াশা উড়ে নিয়ে গেছে, যেটাকে আমরা বলি গোড়াশা উড়ে নিয়ে গেছে। তাহলে স্টর্মে উড়ে নিয়ে গেছে, ব্লোন অ্যাওয়ে মানে কি উড়ে নিয়ে যাওয়া। তো আমি বলি গ্রুপ ভার্ব শেখার উপায় কিন্তু এটা না যে ব্লো অ্যাওয়ে ব্লো অ্যাওয়ে উড়ে নিয়ে যাওয়া, ব্লো অ্যাওয়ে উড়ে নিয়ে যাওয়া। ভাইয়া এটা খেয়াল থাকবে না, কষ্ট হবে তোমার, দুদিন পরে দেখবে ভুলে গেছো। বেটার সেন্টেন্সটা পড়ো, কনটেক্সটটা বুঝো। The tree has been blown away by the storm. Second বাক্যে আসো, the soldier blow up the bridge. সোলজারে ব্রিজটা উড়াই দিছে, সোলজার উড়াই দিছে মানে কি বিস্ফোরণ দিয়ে উড়াই দিছে, বোমা মাইরে উড়াই দিছে। তাহলে ব্লো আপ মানে কি কোনো বিস্ফোরণের সাহায্যে কোনো কিছু উড়াই দেওয়া, এটা বোঝাচ্ছে। তাহলে ব্লো আপ। থার্ড বাক্যে দেখো, the lights have been blow out, নিভে দেওয়া দেখো by the by the strong wind, এটা আমরা দেখেছি বিশেষ পরীক্ষা আসছে। তারপর এটা রাজশাহীতে আসছে, the engine blows off, blows off carbon dioxide, মানে ইঞ্জিন, এটাকে আমরা ইমিট বলি, ইমিট ভার্ব আর কি। তাহলে ইঞ্জিনে ইমিট করে মানে নিঃসরণ করে কার্বন ডাইঅক্সাইড, মানে ইঞ্জিন ছাড়ে না, ওই যে ধোঁয়াটা ছাড়ে খুব করে, বিষাক্ত ধোঁয়া, ওটারই বলছে। The engine blows off carbon dioxide, engine ছাড়ে কি এই কার্বন ডাইঅক্সাইডটা, তাহলে ব্লোজ অফ মানে হলো ইমিট। এই ছিল মোটামুটি তোমাদের সাথে আজকের ক্লাস। প্রত্যাশা করি ক্লাস করে উপকার পেয়েছো। যদি পেয়ে থাকো আমাকে কমেন্টে জানাবা। তোমরা যদি চাও আমি তোমাদের জন্য এরকম প্রশ্ন সমাধানের ক্লাসগুলো নিয়ে তোমাদের প্রস্তুতিকে সহজ করে দিব, যেই ক্লাসগুলো দিয়ে ভাইয়া তোমার এ বি সি ডি বা উপ ইউনিটগুলোর ইংলিশ প্রস্তুতি খুব সহজ হয়ে যাবে। তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।